কেউ যদি পরিচয় দাও আমি charmonai-এর মুরিদ, যথেষ্ট, আর লাগবে না। কি মাপ পাইবেন না? কি charmonai-এর কথা কই মাপ পাইবেন না? পাবেন, পাবেন, কোনোদিন সম্ভব না। যদি কেউ বলে আমি ফুরফুর, আমি জৈনপুর, আমি রাজার বারাক, আমি দেওয়ানবাগ, আমি মাইজভান্ডার, আমি সুরেশ্বর, আমি চন্দ্রপাড়া, আমি আওয়ামী লীগের লোক, আমি বিএনপির লোক, আমি জাতীয় পার্টির লোক, আমি অমুক বংশের লোক। এ কবরের যাত্রীরা, কবরে প্রশ্ন কয়টা? মুখ খুলে বলেন। হ্যাঁ, কয় প্রশ্ন? এক নম্বর প্রশ্ন মুখস্থ রেখে যাইয়েন, মান রব্বুকা। দুই নম্বর ওমা দিনুকা। তিন নম্বর ওয়ামান নাবিয়ুকা। এই তিন প্রশ্নের মধ্যে কোথাও কি পাইলেন তুমি charmonai-এর কিনা, সারসিনা, মাইজভান্ডার, সুরেশ্বর, রাজারবাগ, দেওয়ানবাগ পাইছেন? হ্যাঁ, তিন প্রশ্নের মধ্যে নাই, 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 নাই। পীরের জন্য প্রশ্ন তিনটা, মুরিদের জন্য প্রশ্ন তিনটা, এ আলেমের জন্য প্রশ্ন তিনটা, রাস্তার ফকিরের জন্য প্রশ্ন তিনটা। কথা ভুল না ঠিক? এ কবরের যাত্রীরা, যদি কোনো পীরের পরিচয়, কোনো বংশের পরিচয় কবরে যদি চলতো বাজান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে দুনিয়ায় থাকা অবস্থায় ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাকি মিনান নার। ও ফাতেমা রে, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো। ও ফাতেমা, এরপরে অন্ধকার কবরে যাইয়া শো। ফাতেমা যদি কবরে এই পরিচয় দাও, আল্লাহ রসুল বলেন, ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। হে কবরের যাত্রীরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার মেয়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, এমন কোন বাবা আছে, এমন কোন পীর আছে, এমন কোন উস্তাদ আছে, এমন কোন উস্তাদদের উস্তাদ আছে, সে তোমাকে আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করতে পারবে? জোরে বলো পারবে? হ্যাঁ, জোরে মুখ খুলে বলো পারবে? পারবে?
যদি নাই পারে আমার বাজানদেরকে বলবো, বাজান ভালো কইরা বোঝো, আমি ভাত খাইলে আমার পেট ভরে, বাজান আমার পীর ভাত খাইলে আমার পেট কিন্তু ভরে না। কি ভরে? এই আমি যদি ভাত খাই আপনার পেট ভরে? হ্যাঁ, এই তোমাকে যদি পিঠান দা পিঠান দেয়, ওই পিঠানে ব্যথা আমি পাই না, তুমি পাও? আসতে কয় কে পায়? কে পায়? তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরের প্রশ্নের উত্তর তুমি দিবা, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব। বাজান এই কথা এত গুরুত্ব দিয়া কেন বলি? ভালো কইরা বোঝো, দুনিয়ার ভিতরে এমন কোনো কিতাব নাই, এমন কোনো বই নাই, এমন কোনো দার্শনিক নাই, এমন কোনো বৈজ্ঞানিক নাই, এমন কোনো ডাক্তার নাই, এমন কোনো বুদ্ধিমান কেউ নাই যে বলবে আমার লেখনীতে কোনো ভুল নাই, আমার আবিষ্কারে কোনো ভুল নাই। পারছে বলতে? যেরকম বলতে পারছে? হ্যাঁ, বলতে পারছে। একমাত্র একটাই কিতাব দুনিয়ার মধ্যে যার শুরুতে লেখা আছে জালিকাল কিতাব লা রাইবা ফি। এই যে কিতাব দেখো, এই কিতাবের ভিতরে ভুল সন্দেহ বলতে কিছু নাই। এ কবরের যাত্রীরা এই বুঝার শক্তি, চিন্তা করার শক্তি, এই যে বুঝবার শক্তি কিন্তু আমার মালিক মানুষকে দান করছে। কাদেরকে? এইটা গরুটাই বুঝবে, ছাগলটাই বুঝবে? এই গরু খুব আদর করি আমরা ফালি না? হ্যাঁ, মালিক সুন্দর গাছও নিয়ে আসছে, খুব দামি একটা চারা বিদেশ থেকে সংগ্রহ করছে, কষ্ট হয়েছে কম না, মায়ার চারা না, মায়ার না, লাগাইছে, লাগাইয়া গরুকে বুঝায়, গরু তোরে আমি আদর করি, আর তোরে ভালো ভালো খাদ্য যা লাগে সবই দেব, কিন্তু গরু আমি এই গাছটা খুব কষ্ট করে সংগ্রহ করছি, আর আমার কাছে ওটা খুব খুব মায়া, এইটা কিন্তু তুই খাইস টাইস না। এইটা বুঝে এইটু যে এই গরুরে ছাড়িয়ে দেবে। গরুর সামনে যদি ওই গাছ পড়ে আম গাছ, ও তো না খাই এই পাশ দিয়া যাবে যাবে যাবে, প্রথম জিপেটা বাড়ি করিয়ে একটা ফেস দেবে। কারণ ওই বুঝ আল্লাহ গরুর মধ্যে দেয় নাই, এই বুঝ আল্লাহ দান করছে মানুষের মধ্যে। এ মানুষ, তোমার ভিতরে এই বুঝ ব্যবস্থা থাকার পরেও যদি তুমি না বোঝো, না ইমান মজবুত করো, কোরআন এবং হাদিস অনুযায়ী না চলো, তাইলে নিজের কপাল নিজে পড়তেছো, নিজে পড়ছো। এই কথা ঠিক না বা ঠিক? মনে করছেন আমরা হুজুররা কিছু বুঝি না। বাজান, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না।
এই যে দেখেন, কে কখন কোন সময় কিভাবে যাবে তোমারও জানা নাই, আমারও কিন্তু জানা নাই। এই যে গত মাসের আগের মাস দেখছেন আগস্টে, হ্যাঁ জুলাইতে শুরু হয়েছে এই যে কোঠা বিরোধী সংগ্রামের ছাত্ররা, তাদের কত ভবিষ্যৎ চিন্তা। এই বড় বড় অফিসার হবে, বড় শিক্ষিত হবে, বড় ব্যবসা করবে, অনেক কিছু করবে, সমাজের পট পরিবর্তন করবে। শত শত ছেলে মেধাবী মেধাবী পাখির মতো গুলি করে ওদেরকে রাস্তায় লুটে ফেললো। আজকে ওরা দুনিয়ার আলো আর দেখতে পায় নাই। ওরা কি বুঝছিল যে আমার জীবনের বাতি ওখানেই শেষ হবে? জোরে কর। আজকেও যখন দেখা করে এই ওরা বলতেছে, হুজুর ওর বুকের ভিতরে গুলি লাগছে। ও আবার বাড়ি করে দেখায়, হুজুর এই গুলি দাগ দেখতেছে। হ্যাঁ, এই কে কখন কোন সময় কিভাবে চলবে, কে কে কখন কোন সময় কিভাবে কবরে রওনা করবে কার জানা আছে? আর একটু আসতে কর, আছে আছে। আর এমন একটা ব্যাপার, একবার যদি কেউ দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাও, আর দ্বিতীয়বার ফেরত আসা যায় না। যা যা যা, জোরে কাও যায়। আর দুনিয়া মাজরাতুল আখিরাত, এই দুনিয়াটাই হলো আখিরাতের সম্বল, সম্পদ, ফসল কামাই করার জায়গা। আমার বাজানদেরকে বলবো, পর্দালয় মা বোনদেরকে বলবো, বাজান আমরা ভালো করে চিন্তা ভাবনা কইরা দেখছি, কোরআনুল কারীম নাযিল হইল আল্লাহ রসুলের উপরে, দুনিয়ার কোনো শিক্ষায় শিক্ষিত ছিল না। ছিল? নিজের দস্তখত করতে জানতো? সাইন করতে জানতো? হ্যাঁ, আল্লাহ রসুল প্রমাণ রাখতেন কিভাবে? আঙ্গুল মোবারকে আংটি ছিল, আংটি দিয়ে সিল মারতো। আল্লাহ তাকে দুনিয়ার কোনো শিক্ষা শিক্ষিত বানায় নাই। কারণ কি? দুনিয়াদার নাস্তিকের দলেরা, বেঈমানের দলেরা বলার সুযোগ পেত, লোকটা মেধাবী ছিল, বড় শিক্ষিত ছিল, পাণ্ডিত মানুষ ছিল, কোরআন কারীম নিজে লেখে লইছে। এইটা বলতে সুযোগ না পায়, এই জন্য আল্লাহ তো দুনিয়া কোনো শিক্ষা শিক্ষিত হইতেও দেয় নাই। সেই আল্লাহর হাবিবের উপরে ছোট বই না 30 পারা কোরআনুল কারীম নাযিল হইল, যার শুরুতে লেখা আছে যালিকাল কিতাব লা রাইবা ফি। সুবহানাল্লাহ। কর্ণ খবরদার, ওই এক আল্লাহর ওলি গেছিল এক আল্লাহর ওলির সঙ্গে দেখা করতে, যাইয়ে দেখে হুজুর ওখানে নাই। তখন তার সাথের লোকদের জিজ্ঞাসা, হুজুর গেছে কোথায়? কলে হুজুর গেছে জানি কোথায়। কলে হুজুর সঙ্গে একটু দেখা করতে আসছিলাম, এখন আমার সময়ও তো কম, এখন হুজুর আসবে কখন? তাহলে বলছে অনেক সময় লাগবে। কলে তাই এখন তো আর সময় আমার কম, তাহলে হুজুর কোন জায়গায় ইবাদত করে সেই জায়গাটা একটু আমাকে দেখান, একটু বরকত নিয়ে যাই। তা বলছে হুজুর এই পাথরের উপরে নামাজ পড়ে।
তখন আল্লাহর ওলি তাকাইয়া দেখে যে ওই আল্লাহর বান্দা যে হাত রেখে সেজদা করছে, সেজদার ভিতরে আঙ্গুলগুলো ফাঁকা ফাঁকা, আঙ্গুলগুলো যে সেজদার ভিতরে আঙ্গুলগুলো মিশাইয়ে সেজদা দেওয়া কি সুন্নত। তখন সে বলতেছেন তার সাথীকে যে এই আল্লাহর ওলির সঙ্গে দেখা করা আমার কোনো প্রয়োজন নাই, কারণ যে নামাজের ভিতরে এই আঙ্গুল মিশাইয়ে সেজদা করা সুন্নত, এতটুকু যার তাহকিক নাই, এ আল্লাহর ওলি হতে পারে না। আস্তে চলে গেছে। কথা বুঝছেন না বুঝেন না? তাইলে সুন্নাত ছাড়া এই আল্লাহর ওলি হওয়া যায়? হ্যাঁ, অনেকে তো মনে মনে কয় হুজুর আপনি সুন্নতের উপরে এত জোর দেন কেন? আমি দিছি না আল্লাহ দেশে। আল্লাহ কি বলছেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে রাসূল, আপনি বলে দেন আপনার উম্মতের আমার বান্দা বান্দিরা যদি আমাকে কেউ মোহাব্বত করতে চায়, কে বলতেছে? যদি আমাকে কেউ মোহাব্বত করতে চায়, সে যেন, তারা যেন আপনাকে, আপনার সুন্নাতকে মোহাব্বত করে। আপনার এই কথা শোনার পরে অর্থাৎ সে যেন আপনাকে মোহাব্বত করে, সে যেন আপনাকে। এই জন্য এক শ্রেণী আমার বাজানরা আল্লাহর হাবিবের মোহাব্বতের পরিচয় দিতে যাইয়া নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, সুন্নাত তো নাই, বরঞ্চ আল্লাহর হাবিবের নাম শুনলে চুমা দিতে ভুল করে না।